সামাজিক মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে কটূক্তি করে কমেন্ট কৃষি কর্মাধ্যক্ষ অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতির। থানায় লিখিত অভিযোগ তৃণমূল কংগ্রেস কর্মীর। অভিযোগ অস্বীকার অঞ্চল সভাপতির। উত্তর 24 পরগনার বাগদা ব্লকের রণঘাট গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা বাগদা পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ গৌতম মণ্ডল, রণঘাট অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের নেতা সম্রাট মণ্ডলের সামাজিক মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পোস্টে কটূক্তি করে একটি কমেন্ট করেন। এ বিষয়ে রনঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বাগদা পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ গৌতম মণ্ডল এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কর্মী ডহরপোতা গ্রামের বাসিন্দা শুভেন্দু বিশ্বাস মঙ্গলবার রাতে বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে শুভেন্দু মণ্ডল বলেন, অঞ্চল তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের সভাপতির গৌতম মণ্ডল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে যে পোস্ট করেছে তাতে আমাদের ভাবাবেগে আঘাত করেছে। আমি ইতিমধ্যেই বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। আগামী 24 ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা না চাইলে প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নেক। যদি অভিযুক্ত অঞ্চল সভাপতি গৌতম মণ্ডল জানিয়েছেন, আমি 14 বছরের অঞ্চল সভাপতি, এরকম ধরনের পোস্ট করব এটা অভাবনীয়, অকল্পনীয়। আমার মোবাইল বিভিন্ন লোকে ব্যবহার করে, আমার মোবাইল যদি কেউ ব্যবহার করে পোস্ট করে থাকে তাহলে আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী। পরিকল্পিতভাবে আমাকে অপরাধী সাজানোর জন্যই মোবাইল থেকে পোস্ট করা হয়েছে।
আমরা তৃণমূল কংগ্রেস পরিবার, আমাদের অভিভাবক অঞ্চল সভাপতি শ্রী গৌতম মণ্ডল এবং তিনি
বিগত 11 বছর,
হ্যাঁ 11-12 বছরের সভাপতি এবং উনি রানিং কৃষি সমবায় সেচ দপ্তরের কর্মাধ্যক্ষ। গত 21শে জুলাইয়ের পর থেকে উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভ্রান্তকরমূলক কথাবার্তা, যাতে আমাদের কর্মীদের মনোবল ভেঙে দেওয়া যায় এরকম কথাবার্তা বলছিলেন। আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা কুলিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন।
আমাদের রানিং এমএলএর বিরুদ্ধে বলেছেন।
আজকে সকালবেলা থেকে উনি শুরু করেছেন। আমাদের গ্রামে ডহরপোতা গ্রাম, ওনারও বাড়ি আমারও বাড়ি, সেখানে উনি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নামে অনেক কুরুচিকর মন্তব্য, যাতে কর্মীরা কেউ না থাকতে পারে সেরকম কথাবার্তা উনি বলছিলেন। আজকে আমাদের নেতা, আমাদের টিম ওয়ার্ক আমরা যারা করি, আমাদের বর্তমান প্রধান রনঘাট আঞ্চলিক আফসোনা মণ্ডল, তার স্বামী সম্রাট মণ্ডল, এবং উনি জেলা যুবর কোনো দায়িত্বে আছেন। উনি একটা পোস্ট করেন গতকাল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিছু কথা, উনি যে বক্তৃতা দিয়েছেন তাই নিয়ে উনি কিছু পোস্ট করেন।
সেই পোস্টে উনি নিচে লেখেন যে জয় বিজেপি, জয় বাংলা, এগিয়ে চলো, চোরদের বিপক্ষে আমরা। ওটা নেই আমার কাছে, যদিও এখনও ওটা ছিল আমার কাছে, দেখলে দেখাতে পারবো।
আপনি কি অভিযোগ করলেন থানায়?
হ্যাঁ, থানায় আমরা অভিযোগ করলাম।
কার বিরুদ্ধে অভিযোগ করলেন?
লিখিতভাবে।
গৌতম মণ্ডল, রনঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, বিগত 13 বছর ধরে সভাপতি। আমাদের মনে হয়েছে যে উনি যেটা করেছেন সেটা আমাদের কর্মীদের ভাবাবেগে আঘাত দিয়েছেন এবং আমার মনে হয় সংবিধান কাউকে এই ক্ষমতা দেয়নি কাউকে ভাবাবেগে আঘাত করা। কিন্তু আমরা নেত্রী মমতা ব্যানার্জির আদর্শে আদর্শিত, আমরা আইন নিজের হাতে তুললাম না, আমরা থানায় প্রশাসনের দ্বারস্থ হয়েছি। বাগদা থানায় আমরা একটা কমপ্লেন করেছি।
কি চাইছেন?
গৌতম মণ্ডলের উপযুক্ত শাস্তি হোক, দিদি অভিষেক ব্যানার্জি ও তার উপযুক্ত বিচার করুক।
চাইছি একটা বস্তায় একটা ভালো আলুর মধ্যে, এই পুরো বস্তাটা ভালো আলু, একটা পচা আলু রাখলে সমস্ত আলু পচে যায়।
হ্যাঁ, সমস্ত আলু পচে যাবে তো, তখন ওকে ওকে ছাটকাট করে দিতে হবে।
আমরা চাই গৌতম মণ্ডলের প্রকাশ্য ক্ষমা চাইতে হবে 24 ঘন্টার মধ্যে, না হলে তার বিরুদ্ধে প্রশাসন যেন উপযুক্ত ব্যবস্থা নেয়, সেইটা করতে হবে।
আপনার
বিষয় হচ্ছে, আমি আজকে 14 বছর আঞ্চলিক প্রেসিডেন্ট আছি। আমি এরকম একটা পোস্ট করব, এটা আমার অভাবনীয়, অকল্পনীয়। এবং আমার মোবাইলটা বিভিন্ন লোকে ব্যবহার করে, এখন সেখান থেকে যদি কেউ পোস্ট করে আমার অজানা। তবে আমি জ্ঞানত সত্য মতে এরকম পোস্ট আমি করিনি। আমার মোবাইল যদি ব্যবহার করে কেউ করে, আমি তোর জন্য খুব দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। আজকে তৃণমূল দলটা আমার পাশে ছিল বলে এবং তৃণমূল দল আমাকে যে যোগ্য সম্মান দিয়েছে, তার জন্যেই কিন্তু আজকে আমি মাথা উঁচু করে বেঁচে আছি। আর এরকম একটা পোস্ট আমি দেখে নিজে লজ্জিত এবং দুঃখিত। এরকম পোস্ট আমি আমার মোবাইলটা আমি 100% বলছি, কারণ আমার মোবাইল আমি বাজারে যাই, বাজারে একটা দোকানে বসি, সেখানে চার্জ দিই এবং সেখানে অনেক লোক বসে, মোবাইলটা রেখে হয়তো বাজার করতে গেলাম, অনেকে মোবাইল দেখে, সেখান থেকে কেউ, আমি 100% বলছি, আমাকে পরিকল্পিতভাবে অপরাধী সাজানোর জন্যে আমার এই মোবাইলে কেউ এই পোস্ট করেছে। আমি 100% দায়িত্ব নিয়ে বলছি।
আপনার।